যদি খালি ভর্তি পরীক্ষায় তুমি বসতে পারো, তাইলে আর বাকি যা কিছু লাগে সব আমাদের এখান থেকে তুমি পাবা, আর কোথাও ক্লাস করার কোনো দরকার পড়বে না। অ্যাটলিস্ট হায়ার ম্যাথসে ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য ক্লাসের মধ্যে যা কিছু দরকার সব কিছু তোমরা আমাদের ক্লাসের মধ্যে পেয়ে যাবা। এর বাইরে আর কোনো ক্লাস করার প্রয়োজন হবে না। এরপরে যেটা প্রয়োজন হবে, ফিজিক্সে যদি তিনবার প্র্যাকটিস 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 প্রয়োজন হয়, তাহলে ম্যাথে চারবার প্র্যাকটিস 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 প্রয়োজন হবে। তোমার নিজের প্র্যাকটিস, আর কিছু না। তোমার নিজের প্র্যাকটিস ছাড়া ক্লাস কন্টেন্ট যতটুকু দরকার পারফেক্টলি প্রিসাইজলি অতটুকু এই ইঞ্জিনিয়ারিং ব্যাচের ক্লাস কন্টেন্টে তোমরা পাবা। এরপর নিজে ভালো মতো বাসায় প্র্যাকটিস করবা। যে কোনো একটা বোর্ড বই, তুমি এইচএসসি তে যেটা পড়ছো, তুমি যদি এইচএসসি তে অসীম কুমার শাহ স্যারের বই পড়ে থাকো, আমাদের ক্লাসের পরে ওই অসীম কুমার শাহ স্যারের বইয়ের সবগুলো টাইপ ভালো মতো প্র্যাকটিস করবা। তুমি যদি এইচএসসি তে কেতাবুদ্দিন স্যারের বই পড়ে থাকো, কেতাবুদ্দিন স্যারের বইটা ভালো মতো প্র্যাকটিস করবা। হ্যাঁ, আমরা একাডেমিকে সবসময় কেতাবুদ্দিন স্যারের বইটাকে ইঞ্জিনিয়ারিং ভর্তি ইচ্ছুকদের জন্য প্রেফার করি। তবে কেতাবুদ্দিন স্যারের বই না পড়লে যে অ্যাডমিশনে চান্স হবে না বা বুয়েটে চান্স হবে না, এটা কিন্তু একেবারেই মানে একেবারেই এটা মিথ। আমি বলবো যে এটা কুসংস্কার টাইপের হয়ে গেছে। তুমি যদি আমাদের ক্লাসের বাইরে জাস্ট আমরা যে প্র্যাকটিস শিটগুলো দিব, ইঞ্জিনিয়ারিং ব্যাচে আমরা যে প্র্যাকটিস শিট দিব, ওই প্র্যাকটিস শিটে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ে বিগত বছরে বুয়েট, রুয়েট, চুয়েট, কুয়েট, আইইউটি, এমএসটি, বুটেক্সে আসা সকল প্রশ্ন আছে। তোমরা জাস্ট একটা অধ্যায় আমাদের ক্লাসটা ভালো মতো করবা, তারপরে এই প্র্যাকটিস শিটটা সলভ করবা, তাহলে বিগত বছরের ওই অধ্যায়ের সকল প্রশ্ন ব্যাংক সলভ করা শেষ। তার পাশাপাশি তুমি এইচএসসি তে যেই বইটা পড়ছো, যেই বইটা তোমার কাছে বেশি পরিচিত, ওই বইটা থেকেই সবগুলো টাইপ একবার প্র্যাকটিস করে দিবা। এই প্র্যাকটিসটা কিন্তু নিচে করতে হবে, একটা বইয়ের সবগুলো টাইপ প্র্যাকটিস করতে হবে। Not necessary তোমাকে কেতাবুদ্দিন স্যারের বই করতে হবে। হ্যাঁ, কেতাবুদ্দিন স্যারের বই সলভ করলে বেশি ভালো, কারণ এখানে ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড কিছু এক্সট্রা প্র্যাকটিস প্রবলেম আছে যেগুলা তোমার ভর্তি পরীক্ষায় আননোন প্রবলেম ফেস করার ক্যাপাবিলিটি বাড়াবে। তো এটা সলভ করলে ভালো, বাট ম্যান্ডেটরি না। তুমি যদি এইচএসসি তে অন্য কোনো একটা বই ভালো মতো ফলো করে থাকো, ওইটা ভালো মতো ফলো করলেই হবে। পাশাপাশি চাইলে কেতাবুদ্দিন স্যারের বইটা দেখতে পারো, জাস্ট যে নতুন ব্যতিক্রমী যেগুলো টাইপ আছে একবার রিভিউ করে নিলাম। তবে আমাদের ক্লাস, আমাদের প্র্যাকটিস শিট এবং তুমি এইচএসসি তে যে বইটা ফলো করছো, যদি খালি নিজে প্র্যাকটিস করে যাও, মোর দেন না ভাইয়া, তোমার এইচএসসি পরীক্ষা যদি খালি ভর্তি পরীক্ষায় তুমি বসতে পারো, তাইলে আর বাকি যা কিছু লাগে সব আমাদের এখান থেকে তুমি পাবা, আর কোথাও ক্লাস করার কোনো দরকার পড়বে না অ্যাটলিস্ট।